আসসালামু আলাইকুম, Rokeya's vlog-এ সবাইকে স্বাগতম। তাই যে হালুম সোনা কি করে, হালুম সোনা বাতাস খায় আর হচ্ছে পাখি দেখে। সকালবেলা আসলে বেশি ভোরে আসলে অনেক পাখি দেখা যায়, অনেক পাখি, মানে কি বলবো, হলুদ কালারের পাখি, ঘুঘু পাখি, শালিক পাখি, মানে জাস্ট অসাধারণ। আমি তো খেয়াল করিনি টিয়া পাখিও আছে, আর কাক তো আছেই, কাক পাখি তো থাকবেই, ওটা তো আসলে শহর পরিষ্কার করার দায়িত্বে আছেন, উনি তো থাকবেই। ওই যে ওই যে শোনা, ওই যে ওই যে ওই যে পাখি চলে আসছে, ওই যে হালুম সোনা কিন্তু দেখতেছে বসে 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 যে পাখি চলে আসছে। তুমি দেখো হ্যাঁ, চড়ুই পাখি, এই যে চড়ুই চলে আসছে। মাশাআল্লাহ, ওরা হচ্ছে খাবার খাচ্ছে খুঁটে খুঁটে। এই ময়না পাখি, কি হয়েছে মা? আজকে তো সকাল সকাল নিয়ে আইছি তোমারে, তো ঘুমু ঘুমু চোখে? ওরে আল্লাহ রে, আজকে কি ঘুমু ঘুমু? বাসায় যেয়ে চিকেন খাবা, খেয়ে তারপরে আবার একটু ঘুমাই নিবা। হ্যাঁ, একটু ঘুমু ঘুমু লাগতেছে আমার পাখির, কি ঘুমু ঘুমু লাগতেছে, ঘুমু ঘুমু। হ্যাঁ, কি দেখতেছে এত, কি চিন্তা করতেছে? ওরে আল্লাহ রে, সংসারের চিন্তা। হ্যাঁ, সংসারের চিন্তা করতেছে পাখিটা। ওই দেখো, ওই কাকচল, এই যে কাকচল আইছে, ওর টাকা শুরু হয়ে গেছে। হুম, যাও যাও, ডাকো ডাকো। মাশাআল্লাহ, আমার ময়না পাখি। তারপর তারপর কি?